বাংলাদেশে আমরা ব্ল্যাক বেঙ্গল গোট পালি। বাংলা পৃথিবীতে ব্ল্যাক বেঙ্গল গোট একমাত্র প্রাণী ছাগলের মধ্যে যে অ্যাট এ টাইম আটটা পর্যন্ত বাচ্চা দিতে পারে, এবং অনেক দেখেছি এরকম। গত কয়েকদিন আগেও আমি মোবাইলে স্ক্রিনশট নিয়ে রাখছি, একটা ব্ল্যাক বেঙ্গল গোট থেকে আটটা বাচ্চা হয়েছে, যার মধ্যে ছয়টা ছাগি, দুটো পাঠা। এখন এই যে আমি বাচ্চাগুলো দেখলাম, ওই লোককে আমি অলরেডি দুইবার নক করেছি, উনি আমাকে সাড়া দেয়নি। এটাতে আমি মনে করি যে কোনো সমস্যা নেই, কিন্তু ওনাকে একটা জিনিস বলার জন্য আমি চেষ্টা করছিলাম বারবার যে বাচ্চাগুলোকে সঠিকভাবে ব্রুডিং করা দরকার, যেটা আমরা করতে পারি না। আমি আপনাদের এখানে আজকে কয়েকটা ডিভাইস নিয়ে আসছি, যেগুলো আপনারা আমার কাছ থেকে নেবেন, কালেকশন করবেন, না থাকলে আমার কাছ থেকে চেয়ে নেবেন, যেটা খুব জরুরি। ছাগল পালন করতে গেলে তাপমাত্রা একটা বড় ইস্যু, কি বলেছি, এবং সাথে আর্দ্রতা, টেম্পারেচার এবং হিউমিডিটি। ছাগল পালন করতে গেলে এই দুইটা জিনিসকে আপনাকে খেয়াল করতে হবে। কোন সময়? যখন সে ঘরে থাকবে। মাঠে যখন ছাড়া থাকবে এটাতে কোনো সমস্যা নেই, খোলা বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি, ঠিক আছে। এবং ভেজা জায়গায় ছাগলকে সাধারণত ছাড়তে নেই। শীতের কালে শিশির পরে সকালে উঠেই ছাগলকে ছাড়া যাবে না, একটু শিশিরটা মিলিয়ে যাবে রোদ্রের কারণে, তারপরে আপনি ছাগলটাকে ছাড়বেন, তাহলে তার খুরের মধ্যে কোনো ইনফেকশন কখনো হবে না। ছাগলকে সবসময় আপনার একটা মাচার মধ্যে পালতে হবে এবং এই মাচাটা যেন সবসময় শুকনো থাকে, এটা আপনাকে খেয়াল করতে হবে, ঠিক আছে। আমাদের দেশে ছাগল যারাই পালেন, আমাদের দেশে ছাগল পালনে, গরু পালনে একটাই সমস্যা, আমরা বাচ্চা সঠিকভাবে লালন পালন করতে পারি না, এবং আমাদের দেশে কাফ বা কিড মর্টালিটি সব থেকে বেশি, বুঝতে পারছেন? এরপরে বর্তমানে আমাদের দেশে আরও কিছু প্রবলেম আমরা পাই, যেমন ছাগি প্রেগনেন্সিতে আছে, সে বারবার অ্যাবর্শন করছে, ঠিক আছে। এই যে ছাগল অ্যাবর্শন করে ফেলে, অল্প সময়ের প্রেগনেন্সিতে সে বাচ্চাটাকে বের করে দিচ্ছে, আবার আপনার তাকে প্রেগনেন্সিতে নিয়ে আসতেছি, আবারও একই সমস্যা হচ্ছে। এগুলো হচ্ছে দলগত সমস্যা। ছাগল, আপনারা ছাগল, ভেড়া, গারল যেটাই পালেন, আপনারা দেখবেন এরা সব সময় দল গোষ্ঠীতে চলাফেরা করে, একা একা চলে না। তো ছাগলের মধ্যে একটা এক্সেপশনাল অ্যানিমেল, সে যদি অসুস্থ হয়, তার যদি মালিকের সঙ্গে সম্পর্ক ভালো থাকে, মালিক যদি সেখানে উপস্থিত থাকে, ছাগল নিজে এসে যদি সে হাঁটতে পারে, সে মালিকের সামনে এসে চুপচাপ মাথা নোয়ায় দাঁড়ায় থাকবে যে আমি অসুস্থ, একটু দেখো কিছু করা যায় কিনা, বুঝতে পারছেন? বাস্তব প্রমাণ আছে অনেক। যারা যারা ছাগল পালেন তাদের সবারই একটা ছাগল দলের মধ্যে যে কোনো একটা বা দুইটা ছাগল খুবই প্রিয়, বুঝতে পারছেন? এবং তারা অসুস্থ হলেই সরাসরি আপনার শরণাপন্ন হবে এবং এসে আপনাকে এতটুকু বোঝাবে যে সে অসুস্থ, তাকে দ্রুত চিকিৎসা করার ব্যবস্থা করেন।
ঠিক আছে? এখন ছাগলের বা গারলের বা ভেড়ার পালনের উপরে গদবাতার ট্রেনিং আমি দিতে চাই না, করতে চাই না। আপনাদের কাছেই আমি বলবো, আপনারা যারা ছাগল পালন করছেন দীর্ঘ সময়, কি কি সমস্যায় আপনারা পড়তেছেন বা কি কি সমস্যায় আপনারা সম্মুখীন হচ্ছেন, এই সমস্যাগুলো আপনারা নিজেরা নিজেরা এক এক করে আমাকে বলবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের যতটুকু আমি জানি সেখান থেকে আপনাদেরকে বলার জন্য। তাহলে পরে আপনার প্রবলেমটা আরো দশজনের হতে পারে, তারা সমাধান করে ফেলতে পারবে। ছাগল চিকিৎসা করছেন, মারা গেছে, যান কিন্তু আল্লাহ তাআলার হাতে, আমার হাতে আপনার হাতে নয়। তাকে চিকিৎসা করবেন, আল্লাহ যদি রহমত করে সে বাঁচবে, তার যদি হায়াত থাকে বাঁচবে, না হলে মারা যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু অসুস্থ একটা ছাগলকে জবাই করে মানুষকে খাওয়াবেন, এটা করা যাবে না। এই জিনিসগুলো আমাদেরকে বন্ধ করতে হবে, বুঝতে পারছেন? তারপরে ছাগল ঢাকা শহরে সব থেকে বেশি বিক্রি হয়, আপনারা সবাই জানেন। ঢাকা সিটি অ্যাকচুয়ালি ছাগল গরুর জন্য একটা বিক্রির, মানে মাংসের জন্য সব থেকে বড় একটা মার্কেট। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ছাগল কিনে নিয়ে আসে এরা। ঢাকায় যতটা না খাসি জবাই হয়, তার থেকে ছাগি জবাই হয় সব থেকে বেশি, বুঝতে পারছেন? এবং ঢাকায় ম্যাক্সিমাম মানুষ খাসির মাংস ছাগির মাংস চেনে না, ভেড়ার মাংস চেনে না, যে কারণে এখানে বিক্রি করতে খুব সহজ, কারণ সারা দেশের বিভিন্ন এলাকার মানুষ এই জায়গায় থাকে। তো যার যেভাবে খাইতে ইচ্ছা করে তারা সেভাবে খায়। আমার কথা হচ্ছে যে প্রেগনেন্ট ছাগলকে আমরা কখনো কসাইয়ের কাছে যেন না দেই, ঠিক আছে? এটা আমরা সবসময় নিয়ত করব যে কোনোদিন এই কাজটা করব না। কোনো গর্ভবতী মাকে, গর্ভবতী মা ছাগিকে আমরা কখনো কোনোভাবেই যেন নষ্ট না করতে দেই। এটা নিজে করব না, আরেকজনকে করতে বাধা প্রদান করব, ঠিক আছে? তো এবারে আমি আপনাদের কাছে কিছু ছাগলের বাচ্চা পালন করার জন্য কিছু ছোট ছোট টিপস আপনাদেরকে দিব, যেটা খুব জরুরি। বাচ্চা যখন হয়ে যাবে, আমাদের দেশে ছাগলের বাচ্চা হলে আমরা একটু সবাই ঘৃণিত হই, ময়লা টয়লা লাগে, নোংরা কাপড় দিয়ে এটাকে আমরা পরিষ্কার করার চেষ্টা করি। এই কাজটা করা যাবে না। কারণ কি, আপনি যে নোংরা কাপড়টা দিয়ে পরিষ্কার করলেন, বাচ্চাটাতে প্রথম দিনেই আপনি একটা জীবাণু ঢুকাই দিচ্ছেন।
মানুষের বাচ্চা যখন হসপিটালে হয়, দামি দামি টাওয়েল ন্যাপকিন দিয়ে তাকে মুড়িয়ে রাখা হয়, তাই না? বাট ছাগলের বাচ্চাটা হইলেও হওয়ার সাথে সাথে তাকে দেখা যাচ্ছে চট ঝেড়ে চট দিয়ে মোছা হচ্ছে, ন্যাকড়া দিয়ে মোছা হচ্ছে। এই জিনিসগুলো করা যাবে না। ছাগলের বাচ্চা যেটা হয়ে গেল বা গারল বা দুম্বার যেটারই বাচ্চা হোক, বাচ্চা হওয়ার পরপরই তাকে একেবারে ভেরি খুবই পরিষ্কার একটা কাপড় দিয়ে তাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করেই তাকে তার মায়ের শাল দুধ খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। মায়ের শাল দুধ খাওয়ানোর ব্যবস্থা করলে যদি সে খায় তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, যদি না খায় জোর করে খাওয়ানোর যাবে না, তাকে সময় দিতে হবে, ঠিক আছে? এবং ছাগলের বাচ্চাকে যদি আপনি সাফিসিয়েন্ট সময় দেন তাহলে পরে তার শরীরে হয় কি, বিভিন্ন জায়গাতে তার, সে তো একটা মায়ের পেটে একটা থলির মধ্যে ছিল, সেখান থেকে বেরিয়ে আসছে, আসার পরে স্বাভাবিক তাপমাত্রায় তার শরীরের সব কিছুকে চালু মানে অ্যাক্টিভ করতে একটু সময় লাগে। দুধ খাওয়ার ইচ্ছা তৈরি হওয়ার জন্য তাকে একটা সময় দিতে হয়। এটা আপনার জন্ম হওয়ার পর থেকে এক থেকে দুই ঘন্টা, কখনো তিন ঘন্টাও লেগে যায়। বাচ্চা হওয়ার পর পরে আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে বাচ্চার বুকে কোনো ঘর ঘর শব্দ শোনা যায় কিনা। আমার কথা বুঝতে পারতেছেন সবাই? ঘর ঘর শব্দ যদি শোনা যায়, আমি আপনাদের কাছে এর আগে একবার মনে বলেছিলাম, চিকন ওয়াটার লেভেল পাইপ পাওয়া যায়, ওয়াটার লেভেল পাইপ চিকন একটা পাওয়া যায়, যেটা রাজমিস্ত্রিরা ওয়াটার লেভেল মাপে। এটার একটা মোটা আর একটা চিকন পাওয়া যায়। এই চিকন পাইপটা হচ্ছে ছাগলের বাচ্চার জন্য, আর মোটা পাইপটা হচ্ছে গরুর বাছুরের জন্য। বাচ্চাটাকে সুন্দর করে শোয়ায় নিয়ে ধরে মাথাটা ধরতে হবে নাকের ছিদ্র দিয়ে অথবা মুখের ছিদ্রে। বাচ্চার যে জায়গাতে দাঁত নাই, সাধারণত দুই সাইডের একটা নিচের অংশে দাঁত থাকে, উপরের পাটিতে কোনো দাঁত নাই, নিচের যে অংশটাতে একটা স্পেস আছে, মাড়ির দাঁত আর সামনের পিড়ির দাঁত, নিচের অংশে এই জায়গায় দুই দিকে স্পেস, আঙ্গুলটা সুন্দর করে জিহ্বা দিয়ে ধরে থাকা যায়, ঠিক আছে? এদিক দিয়ে পাইপটা আপনার যতটুকু সম্ভব মুখের ভিতর দিয়ে ঢোকাই দিবেন। ও দিতে চাইবে না, আপনাকে জোর করে একটু ঢোকাতে হবে। জোর করে এটা এন্টার করে বা ঢুকিয়ে আরেকটা অংশ যে থাকবে এই অংশটা আপনার মুখে রাখবেন, রেখে সাক করবেন, এইভাবে টান দিবেন। দিলে পাইপটা যদি দুই তিন ফিট হয়, দুই ফিট হয়, তাহলে ময়লা আপনার মুখে আসবে না, পাইপ পর্যন্ত আসবে। দেখবেন যে সাদা কফের মতো মিউকাস, হ্যাঁ, এটা তার গলার মধ্যে যে ট্রাকিয়াল চ্যানেলে জমেছিল এটা পাইপে চলে আসবে। পাইপে চলে আসার পরে আপনি পাইপটা বের করে ফু দিয়ে ময়লাটা বের করে দিয়ে আরও দুই তিনবার এরকম করেন। করার পরে এখন আপনি এই পাইপটাই তার নাক দিয়ে ঢুকে দেন, নাক কাটবে না, ঠিক আছে? এটা রাবারের পাইপ, নাক দিয়ে ঢুকাই দিয়ে ঠিক একইভাবে টান দেন, ময়লাগুলো নিয়ে আসেন। এরপরে তার কানের মধ্যে একটু এখন বাতাস দেন, এভাবে ফু দিয়ে ওই পাইপটা দিয়ে একটু বাতাস দেন কানের ছিদ্রে। ও যখন মাথাটা জোরে ঝাঁকায় উঠবে এভাবে, তখন বুঝবেন তার শরীরে সঠিকভাবে অক্সিজেন অ্যাভেলেবল হয়ে গেছে, ঠিক আছে। কারণ এই সময়ে এই ট্রাকিয়াল চ্যানেলে যদি ময়লা থাকে, সে নাক দিয়ে, নাকে যদি ময়লা থাকে নিঃশ্বাস নিতে পারে না, খুব জোর করে নিঃশ্বাস নিতে গিয়ে তার সারা শরীরে হাইপোক্সিয়া হয়, মানে অক্সিজেন কমে যায় এবং কার্বন ডাইঅক্সাইড আবার একইভাবে বের হতে পারে না। যে কারণে দেখা যায় যে অনেক সময় আমরা দেখি বাচ্চার এই দুই পাশের টনসিল ফুলে যায়, বড় হয়ে যায়। এরকম অনেক জায়গায় বাচ্চা হয় ইদানিং আমরা পাই। পাইপটা দুই ফিট হলে সব থেকে ভালো। ও ভিতরে এটা আপনি আপনার ইয়ে যতটুকু যাবে, হ্যাঁ আপনি তো দেখেই দিবেন, এটা সাধারণত আট থেকে নয় ইঞ্চি পর্যন্ত যায়, এর বেশি যাবে না। আট থেকে নয় ইঞ্চি, এর বেশি যাবে না। আর বাছুর ছাগল গাভীর বাচ্চা যদি হয় সেক্ষেত্রে এটা আপনার প্রায় এক ফিট পর্যন্ত, মুখের সামনে থেকে ভিতর পর্যন্ত এক ফিট বারো ইঞ্চি পর্যন্ত যায়। তো ছাগল আর গরুর মধ্যে তফাৎ কিন্তু তেমন একটা নেই। ছাগলের বয়স বা ওজন, বডি স্ট্রাকচার এটা ছোট, বাট গরুরটা একটু বড়। কিন্তু ছাগলের যে ইন্টেস্টাইনের মাপ আর গরুর যে ইন্টেস্টাইনের মাপ মোরাললেস সেম, একই রকম। এই জন্য ছাগলের ক্ষেত্রে যে কোনো ঔষধের ডোজ এইটা সঠিকভাবে তার ওজনের উপর ভিত্তি করেই দেওয়া হয়ে থাকে। আচ্ছা, এবারে আসি, এই বাচ্চাটাকে যখন আপনি মুখটুক পরিষ্কার করলেন, তার সর্বপ্রথম এই চার পায়ের ভিতরে যে বুকের অংশটা আছে এই অংশটা শুকনা রাখার চেষ্টা করবেন, একদম ভালোভাবে পরিষ্কার করে। তারপরে তাকে আপনি একটা ওই যদি মায়ের দুধ শাল দুধ খাওয়াতে পারলেন খাওয়ালেন, নতুবা তাকে ব্রুডিং চেম্বারে ঢুকাই দেন। একটা ব্রুডিং চেম্বার বানানোর জন্য আপনার একটা ছোট্ট ওই ইয়ে পাওয়া যায় না, ককশিট বক্স, ওই যে মাছ ক্যারি করে বা ফলমূল ক্যারি করে ককশিট বক্স, এটা সব জায়গায় পাওয়া যায়। এরকম একটা ককশিট বক্স নিতে পারেন অথবা একটা কার্টুন নিতে পারেন। এই কার্টুনের মধ্যে আমি একটা ডিভাইস নিয়ে আসছি, এইটা এই মেশিনটা আমি বানিয়েছি শুধুমাত্র যারা ছাগল পালেন তাদের জন্য। যদি কারো প্রয়োজন হয় এটা আমার কাছ থেকে কিনে নিয়ে যাবেন। এইটা আপনার এর এখানে একটা লাইট থাকবে, একশো পাওয়ারের লাইট, লাইটটা উপর থেকে ঝুলিয়ে দিবেন। আর এখানে একটা হাইগ্রোমিটার আছে, সেই মিটারের একটা টেম্পারেচার সেন্সর এখানে লাগাই দিবেন। সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার যখন এটাতে আলো দিবে, এই আলোতে ওর শরীরের তাপমাত্রা স্বাভাবিক একশো ডিগ্রি বা একশো দুই ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে পৌঁছে যাবে। অতিরিক্ত হিট যদি হয় অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে। তার মানে বলতে চাচ্ছি যে তাপমাত্রা কমে গেলে লাইট অটো জ্বলবে, তাপমাত্রা বেড়ে গেলে লাইট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই অটোমেটিক ডিভাইসটা এই জন্য জরুরি, যারা ছাগল পালেন শুধুমাত্র প্রথম দুই তিন দিন সঠিক তাপমাত্রা না দেওয়ার জন্য এই ছাগলটা সারা জীবন তার শরীরে বিভিন্ন রকমের রোগ ক্যারি করে।
তার ইমিউনিটি ফাংশন সঠিকভাবে তৈরি হয় না, বুঝতে পারছেন? এই ব্রুডিং চেম্বার ছাগল যারা পালবেন তাদেরকে করতে হবে মাস্ট, বুঝতে পারছেন? এবং মা ছাগলকে বাচ্চা হওয়ার পরে একটানা সাত দিন দলের সঙ্গে দেয়া যাবে না, বাচ্চা এবং মাকে একটা ছোট্ট জায়গায় আপনি রেখে দিবেন। এতে করে ওর মা অন্য ছাগল ঢিস দিবে না, বাচ্চাগুলো অন্য ছাগলে লাথি দিবে না, আঘাত পাবে না। কারণ একটা ছাগল আর একটা ছাগলের বাচ্চাকে দেখতে পারে না। অনেক সময় কিছু ছাগি আছে যে বাচ্চাকে দুধ দিতে চায় না, দুধ দিতে চায় না এবং দুধ খেতে গেলেই বাচ্চা যখন দুধ দহন খাইতে যায় খুব লাথি দেয়, এই বাচ্চা বুকে কানে বিভিন্ন জায়গায় আঘাত পায়, আমরা বুঝি না। এক মাস বা দেড় মাস পরে যখন সে একটু বড় হয় দেখা যায় তার শরীরে যে কোনো একটা জায়গাটা ফোড়া উঠছে, তাই না? তার হাঁটু ফুলে গেছে। কিন্তু আমরা মনে করি যে অনেক রোগ, এটা আসলে রোগ না, এটা ওই যে ছোটোবেলায় যে ইনজুরিগুলো হয়েছে সেই ইনজুরিগুলোর সময় ওই জায়গায় রক্ত জমাট বেঁধেছিল, এই রক্তটা জমাট বাঁধা রক্তটা পচে গিয়ে পরবর্তীতে সেখানে টিউমার তৈরি হয় অথবা অ্যাবসেস বা মানে ফোড়া তৈরি হয়, ঠিক আছে? এবং এইটা অপারেশন করার জন্য আবার ডাক্তারের কাছে যেতে হয়, বিভিন্ন সমস্যা সম্মুখীন হয় এবং এতে আপনার অনেক ছাগলের বাচ্চা মারাও যায়, বুঝতে পারছেন?